Two thousand twenty five এর অগস্ট মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ এক দশমিক আট ছয় লক্ষ কোটি টাকা। উনত্রিশতম Controller General of Accounts C G A হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন টি সি এ কল্যাণী। ভারত ও আমেরিকার মধ্যে যুদ্ধ অভ্যাস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ নামে একুশতম যৌথ সেনা মহড়া পরিচালিত হচ্ছে আমেরিকার আলাস্কাতে। ইন্ডিয়ান এয়ারফোর্স হেডকোয়ার্টার্স এর Air Officer in Charge Maintenance হিসেবে নিযুক্ত হলেন Air Marshal Sanjeev Ghuratia. Sixteenth Asian Shooting Championship two thousand twenty five এ পদক তালিকায় প্রথম স্থানে রয়েছে ভারত। ভারত মোট নিরানব্বইটি পদক জিতেছে, যার মধ্যে পঞ্চাশটি সোনা, ছাব্বিশটি রূপো এবং তেইশটি bronze. Food Safety and Standards Authority of India F S S A I এর নতুন সিইও হিসেবে নিযুক্ত হলেন নাইনটিন নাইনটি ওয়ান ব্যাচের I A S officer Rajit Punhani. Two thousand twenty five Dutch Grand Prix জিতলেন Australian car racing driver Oscar Piastri. সম্প্রতি টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন অস্ট্রেলিয়ার মিশেল স্টার্ক। বিশ্বব্যাপী মহিলা ক্রিকেটকে উৎসাহিত করতে I C C Women's Cricket World Cup two thousand twenty five এর প্রাইজ মানি চার দশমিক চার আট মিলিয়ন ডলার ঘোষণা করল I C C. Badminton World Championships two thousand twenty six অনুষ্ঠিত হবে নিউ দিল্লিতে।